আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার এন্ড আমরা সবাই নামাজ পড়ে রওনা দিতেছি মারিয়াপুর রুমে যাওয়ার জন্য। তো সবাই আমরা এখানে আছি এন্ড আমরা যাইতেছি মারিয়াপুর রুমে। তো সৌদি আরবে মারিয়াপু আসছে। গতকাল রাতে মারিয়াপুর সাথে দেখা করে আমরা রুমে আসছিলাম। তো আজকে আবার দুপুর হয়ে গেল, এখন আমরা যাইতেছি সবাই একসাথে খাওয়া দাওয়া করব বলে। তো মারিয়াপুর জন্য আমরা খাবার নিয়ে আইসা পড়লাম মারিয়াপুর রুমে। আমার সাথে আছে সব ভাই ব্রাদার আর বাগিনারা আছে, তো আমার বোন জামাই আছে, সবাই একসাথে আমরা এসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। তো অনেকদিন পর মারিয়াপুকে দেখলাম, মারিয়াপুর সাথে অনেক আড্ডা দিলাম, অনেক ভালো লাগলো আর সবাই মিলে একসাথে খাইতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমার বাগনি নোরা আমাদেরকে ডান্স করে দেখাইতেছে। নোরামণি নাকি অনেকগুলো ডান্স শিখে ফেলছে, তাই আমাদেরকে দেখাইতেছে। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই প্ল্যান করলাম একটা পার্কে যাব ঘুরতে। এন্ড আমরা সবাই এখন রুমের থেকে বের হয়ে যাইতেছি পার্কে যাওয়ার জন্য, সবাই রেডি হয়ে আইসা পড়ছে। তো মারিয়াপু আসছে আজকে 2 দিন হয়ে গেছে। তো মারিয়াপু, রবিন ভাইয়া সবাই মিলে আমরা যাইতেছি সবার সাথে দেখা করার জন্য। তো সবার সাথে মারিয়াপুর দেখা হয় এন্ড দেখা সাক্ষাৎ করে সবাই মিলে একসাথে ঘুরতে যাব পার্কে। তো আমাদের প্ল্যান ছিল আমরা বিকেলে বেলা বের হইব, তাই আমি নামাজ পড়ে ডাইরেক্টলি শুভর কাছে চলে যাই এন্ড শুভ নিয়ে আমাদেরকে মারিয়াপুর রুমে চলে যাই। তো মারিয়াপুর রুম থেকে প্ল্যান করা হয়েছে আজকে বিকেলে আমরা পার্কে যাব। তো আমি শুভকে বলতেছি, আমি তো কোনো প্রস্তুতি নিয়ে আসিনি পার্কে যাওয়ার জন্য, আমাকে রুমে নিয়ে যাও, আমি ওইখান থেকে ড্রেস আপ চেঞ্জ করে তোমাদের সাথে যাব। তো এই কথা বলে আমরা যাইতেছি এখন আমাদের রুমে, আর আমাদের রুম থেকে কাপড়গুলো চেঞ্জ করে আমরা যাব পার্কে। এন্ড পার্কে গিয়ে কি কি করি সবকিছুই দেখতে পারবেন পরবর্তী ব্লগে। তো এই ছিল আমার ছোট্ট একটি মিনি ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই like, comment, share করুন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগের।